লাইভটা করেছিলাম ঠিক তার একদিন আগে বলা বলা হয়েছিল, এক থেকে দুদিন আগে বলা হয়েছিল, আমি তো ডিভোর্স দেব না, মানে আমি ডাইভোর্স দেব না, যে যা পারে করে নিক। ধরুন আমি একটা ল অ্যাবান্ডেন্ট সিটিজেন, আমাকে ল মানতে হয়। আমার যখন ইচ্ছা আমি ডাইভোর্স ফাইল করব, আর যখন ইচ্ছা বলে দেবো আমি তো দেবো না ভাই, কে বলেছে দেব, আমি তো ভাই দেবো না, মগের মূল্য নাকি? আজকে বলবো ডিভোর্স দেবো, কালকে বলবো আমার মনে হলো না দেবো না। এ কি ফোর নাইনটি এইট কেসের মতো যে তিন মাস যাওয়ার পর মনে পড়ছে? মহিলা কমিশনের ভূমিকা কি দিদি? বলছি, আমি ফোর নাইনটি এইট করলাম, প্রচন্ড অত্যাচারিত ছিলাম, প্রচন্ড মারধর খেয়েছি, প্রচন্ড অত্যাচারিত, আমার মুখ বেচে খেয়ে আমার সর্বস্ব কেড়ে নিয়ে ফোর নাইনটি এইট করে নিলাম। তারপরে মনে হলো আমার মালপত্র রিকভারি করে আমাকে চলে যেতে হবে, সেটাও হলো। তার আগে কি করেছে, যাওয়ার সাত দিনের মাথায় স্বীকার করে নিয়েছে যে আমি কি কারণে চলে গেছি। তারপরে মনে হলো আমি মালপত্র রিকভারি করব। মালপত্র রিকভারি করতে এসে সন্দীপ এর বাবাকে, সন্দীপকে মারধর করে দিয়ে এলাম। যখন জামিন নিতে যাচ্ছি ফোর নাইনটি এইট, তখনও পর্যন্ত মজা মারছি, মজাও মারা হয়ে গেল। তার পরিবারে কোনো মান সম্মান নেই, কোনো মান সম্মান নেই, তাদের মান সম্মান পাওয়ার যোগ্য নাকি? তারা গ্রামে থাকে, বোকা হাঁদা অশিক্ষিত পরিবার, তার মা বাবার কোনো কালচার নেই, নোংরা, খেতে জানে না, আর কত একদম ভিআইপি পরিবার থেকে একজন বিশাল বিশেষ ভিআইপি পার্সন সেই বাড়িতে চলে এসছে, এসে সেই পরিবারটাকে বালতি দিয়ে পিটিয়ে তার মালপত্র রিকভারি করে ক্যাঁতা ফ্যাতা কোনোটাই বাদ না দিয়ে, ছেলে বিছানায় মাটিতে ঘুমা কোনো দরকার নেই, সমস্ত কিছু নিয়ে, ছেলের গয়নাগাটি নিয়ে, সমস্ত কিছু নিয়ে সেই বাড়ি থেকে চলে যাওয়া হলো। তাতেও ঠিক আছে, কারণ সেগুলো তার পাওনা, সে নিয়ে এসেছিল। তারপরে কি হলো, কোর্টে গিয়ে বাচ্চারা দরকার পড়লো না, ডাইভোর্সটা আগে দরকার পড়লো, তার জন্য গিয়ে ডাইভোর্সের নোটিশ করে দেওয়া হয়ে গেল। সন্দীপের মতো ছেলে হলে কবেই বলতো, ডাইভোর্সটা অ্যাকসেপ্ট করে নিত। তার পরিবার থেকে জীবনেও সন্দীপদেরকে একটাও ফোন করা হয়নি, তার বাবা মাকেও ফোন করা হয়নি। তার বাবা মায়ের থেকে বেশি টান আপনাদের ভিউয়ারদের। তাই একদম ইন্ডিয়ান লটা বাপত্তি সম্পত্তি ভেবে নিয়েছে আর কি, বাপত্তি সম্পত্তি কিরকম বাপত্তি সম্পত্তি ভেবে নিয়েছে সেটা বলার জন্যই আজকে আমি এসেছি। একটা এফআইআর করে করে আসা হলো। কি এফআইআর হলো? তার বাবা নাকি সুসাইড করতে গেছিল। তাদের এত পরিমাণে সীমা তাদেরকে মলেস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, প্রচুর প্রচুর মলেস্ট করেছে। থানা থেকে নেয়নি কেস, কোর্ট থেকে গিয়ে করে এসছে। যখন আমি জানতে পারলাম তখন সেটা একদম সীমার যখন থার্ড টাইম যেটা ফাইনাল সমনটা এসেছিল, তখন আমি বললাম যাও, আমি গিয়ে ওই একটা জামিনের ব্যবস্থা করে দিলাম। বোধহয় অ্যাডভোকেট বোধহয় কত বারোশো না তেরোশো টাকা নিয়েছিল, হুম, দিয়ে করে এলো জামিনটা। তারপরে আমি জজ সাহেবকে চিঠি লিখলাম, কারণ কোর্টের ভেতরে, কোর্ট রুমের ভেতরেও ভিডিও করা হয়েছে, সেটা জজ সাহেবকে জানানো হয়েছে। যাই হোক, তারপরে অনেকগুলো জিনিস হয়েছে, ঘটেছে, আমরা বহু জায়গায় বহু কিছু দিয়ে এসেছি। এখন নতুন একটা চাল এসছে, সেই চালটা কি? প্রথমে আমাকে মেলাইন করার চক, মানে আমাকে বদনাম করে দিয়ে, আমার কাজকে ছোট করে দিয়ে, এ লাইক করো লাইক করো লাইক করো, সন্দীপের পাশ থেকে আমাকে সরানোর জন্য, সন্দীপের কেসটা থেকে আমাকে সরানোর জন্য। আমি যখন বললাম তার নতুন ফ্ল্যাট নিয়ে সে যখন এলো, যখন আমি বললাম সেখানে তার মা বা বৌদিরা কেউ থাকছে না কেন, একা কেন থাকছে, যদিও তাদেরকে দেখানো হচ্ছে সামনে, ইয়ো ইয়ো ইয়াস ইয়ো ইয়ো দেখানো হলো, হ্যাঁ মাকে রাখা হচ্ছে, বাবাকে ফোন কিনে দেওয়া হচ্ছে, সবই হচ্ছে, ঠাকুমা লোকের বাড়িতে কাজ করতে গেছে, থাকছে না সেই বাড়িতে, কিন্তু কিন্তু একটা মেয়েকে ফ্ল্যাটে একা রেখে তার বাড়ি ঘরদোর গুছিয়ে দেওয়া হচ্ছে, বাড়ির ওপর তলায় কোনো বাড়ি করে দেওয়া হচ্ছে না, কারণ তাকে আলাদা জায়গায় পাঠানো হচ্ছে। এটা দেখানোতে যে তাকে নাকি বিশাল মানে ওমেন এম্পাওয়ারমেন্ট, কি না সে ভিডিও করে খাবে, ভিডিও করে রোজগার করবে, আপনাদেরকে মিথ্যা কথা বলবে, বাচ্চার নামে ডেলি বেসিসে ভিউজ কামাবে, কিন্তু বাচ্চাকে চাইল্ড কাস্টাডি নেবার জন্য কোনো মামলা করবে না। সে কি মামলা করে এলো?
সন্দীপ আর সন্দীপের বাবা মা বাচ্চা পাচারকারী, হাইকোর্টে একটা ম্যান্ডামাস চাপিয়ে এলো যে বাচ্চাটার বিরাট ক্ষতি হয়ে যাবে, বাচ্চাটাকে বিক্রি করে দিতে পারে, তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হোক। যখন আমি আপনাদেরকে সত্যিটা জানালাম, যখন আপনারা আমার কাছ থেকে সত্যিটা জানতে পারলেন, কেস নাম্বারটা পর্যন্ত আমি বলে দিলাম, কি হলো? নতুন নাটক শুরু হয়েছে, নতুন নাটক। নাটকটার নাম কি? এত বড় হিরোইন, এত বড় ফেস ভ্যালু, আশি হাজার সাবস্ক্রাইবার আছে, চারটিখানি কথা। প্রীতমের তিন লাখ সাবস্ক্রাইবার ছিল, প্রীতমের একটা দু লাখ, একটা এক লাখ, তিন লাখ। দিশানি দু লাখ, রিমির তিন লাখ, তার মা আর মেয়ে মিলে, ঠিক আছে? কেসটা সর্ট আউট, বাজারে আর নেই, তিনটে ছেলে তিন দিক দিয়ে, কন্ট্রোভার্সি এন্ড। তাহলে প্রীতমের তিন, দিশানির দুই, পাঁচ, রিমিদের তিন, আট, প্লাস তার মা মাসি সবকিছু মিলে বারো তেরো লাখ। আর এর সাথে নাকি আশি হাজার লোক আছে। এত বড় সুন্দরী এবং এত বড় একজন সেলিব্রিটি, সেই সেলিব্রিটিকে পাহারা দেওয়ার জন্য আমি ওপেন হুমকি দিয়েছি, আমাকে ফাঁসাতে হবে, ওপেন হুমকি দিয়েছি। তাই নাকি তার বাড়ির নিচে সন্দীপও হুমকি দিয়েছে যে কোনো দিন ফ্ল্যাটে যেতে পারি। এই লাইক করো, লাইক করো, লাইক করো। আচ্ছা, সন্দীপও নাকি হুমকি দিয়েছে এবং একটি রেকর্ডিং মাত্র শুনিয়েছে, একটি রেকর্ডিং মাত্র একটি রেকর্ডিং শুনিয়েছে। তার কারণ সে জানে যখন সে কোর্টে যাবে না বাচ্চা চাইতে, সমস্ত জিনিস সামনে আসবে। পুরো ক্রিমিনাল মেয়ে, একটি ক্রিমিনাল মেয়ে, ওটি ক্রিমিনাল, আস্ত ক্রিমিনাল। আর সাথে ওই যে মরকট, ওই যে সেবক, জালিয়াত সেবক সেবিকারা ঘুরছে, তারা নতুন ফাঁদ পেতেছে। কি বলো, আমার ফ্ল্যাটের নিচে এক গাদা লোকজন আসা যাওয়া করছে, যাতে করে আমার যে কোনো সময় ক্ষতি হয়ে যেতে পারে, বিরাট বিপদ হয়ে যেতে পারে। সিসিটিভি আছে বসিরহাট থানার আন্ডারে, কোথায় থাকে সেটা সবাই জেনে গেছে, বসিরহাট থানার আন্ডারে। নিচেতে সন্দীপদের কেসের পর তো কেস দিয়েই গেছে, এক টানা কেস দিয়ে গেছে, কেস দিয়ে গেছে, case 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 case. ওই যে নিচে মেন গেট তালা লাগানো, তার ভেতরে লিফট, লিফটে করে ওপরে উঠতে হবে, তার ভেতরে ঢোকার একটা লিফট, তালা চাবি, তার ভেতরে আরেকটা তালা চাবি। কি বাবা বলা যায়? একজন বলছে এত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আবার বলছেন বলা যায়, ও তো দোকানে ফোকানে যায়, কখন না হয় মারধর করে দেবে পাবলিকে। ভালো আছি দেবশ্রীদি। ভাই আমি রাস্তায় যাচ্ছি, কাল আমাকে গুলি করে মেরে দেবে।
না, জন্মদিনের জন্য নয় পৌলমী, একটি কমপ্লেন করে এসেছি, কমপ্লেন এফআইআর করবে ওটা দিয়ে আবার আমাকে খুন করার জন্য এই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্লাস সঙ্গীতা চক্রবর্তী আমায় খুন করতে চায়। ওই গামলাকে আপনারা খুন করতে চান, শুনেছেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা কন্ট্রোভার্সি করছেন, ওর জীবনে এত বড় সেলিব্রিটি, তাই একটি এফআইআর করার জন্য এই নাটক। তার বাবা মা নেচে বেড়াচ্ছে, গান গেয়ে বেড়াচ্ছে, তাদের কোনো টেনশন নেই। মেয়ের ওপর আক্রমণ হবে, মা বাবার কোনো টেনশন নেই, কারণ ফোন পেয়ে গেছে তো, নাচলেই হলো, ভিডিও করলেই হলো, কামাই, ভিউজ দেবেন আর কামাতে দেবেন। একদম Vicky Vicky Khan, thank you, thanks a lot. আপনারা ভিউজ দেবেন, বোকা বনবেন আপনারা। কি না একটা সেলিব্রিটিকে, এত বড় সেলিব্রিটি, আমরা আশি হাজার লোক সাথে, প্রীতম বলতে পারবে তিন লাখ লোকের মধ্যে তিরিশ জন পেয়েছিল কিনা, আর কত এফআইআর করবে? ইয়েস, শোন গামলা, তোকে বলছি, গামলা না ডামলা না হামলা, একটা মাতালকে দিয়ে তো আমাকে থ্রেট দেওয়া করালি কদিন আগে, মাতাল মাতলামি করলো কদিন আগে। সে মাতাল কিন্তু চক্রবর্তী বাড়িকে গালি দেয়নি, চক্রবর্তী বাড়িকে গালি দেবে না, তার কারণ চক্রবর্তী বাড়ি যে তার আপন, সেই বাড়িতেই থাকা খাওয়া করে কি না করে সেটা নিয়ে আমার ইন্টারেস্ট নেই, জানতেও চাইনি। হ্যাঁ বৌদি, আরে ভুল করছেন, ওই বাড়িতে বিশাল টেনশন। আরে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্লাস ভিউয়াররা টেনশন নিয়ে নিয়েছে, গামলা তুমি সামলাও, গামলা তুমি নিজের গামলা সামলাও। মানে তার মা বাবার কোনো টেনশন নেই, তারা নেচে বেড়াচ্ছে, রিলস করছে, ড্যান্স করছে, ব্লগ দিচ্ছে, ভিডিও দিচ্ছে। যত চিন্তা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কারণ একটাই, ভাই যাবি কি যাবি না সঙ্গীতা চক্রবর্তী এবং বাকি যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদের নামে এফআইআর করতে। নিচে নাকি প্রচুর লোকজন গিয়ে খবর নিতে গেছে, অনেক মেয়ে খবর নিতে গেছে, আবার একটা করে এফআইআর করতে হবে। ভাই কাঁচকলা লবডঙ্কা লবডঙ্কা করবি তোরা। নামটা, আরে না না, আমিও সব নাম কেন বলতে যাব, তোমরা দিয়েছো গামলা সামলা হামলা ডামলা সব কত কি নাম দিয়েছো, সেই আমি তাই তোমাদের কথা শুনে মজা মেরে বললাম। A human right activist and a controversy creator. Madam, please speak like a human right activist. I am a human right activist. Nobody can change my designation. Nobody can. I'm entertaining you just, কি বলবো, few minutes. একটা কথা বলি, Madam at least you can call her Tina. কয়েকদিন আগে একটা কথা রটেছিল, আমি বললাম যেটাই সিদ্ধান্ত নেবে সেটা অন্তত স্পষ্ট করে বলুক। বলছে দুটো অ্যাডভোকেট অ্যাডভোকেট সিদ্ধান্ত নেবে, আপনি মিডিয়াটার হয়ে কিসের জন্য সিদ্ধান্ত নেবেন? আমি কি বলেছিলাম আমার কাছে বস? প্রথমের দিকে বলেছিলাম যে যদি বলে তাহলে দুটো দুটো পক্ষকে নিয়ে বসা যায়। লাইক হয়নি কিন্তু এখনো পর্যন্ত, লাইক হয়নি কিন্তু, লাইক চাই, লাইক চাই, লাইক চাই। এটা সোমা বানিয়েছে, সোমা দেখুন হাতের কাজ দেখুন, সব বানাতে জানে, চুড়ি কানের সব বানাতে জানে, বাচ্চা সামলায়, সংসার সামলায়। বিরোধী পার্টিরা লাইক দেবে না কেন? আমার পার্টিগুলো তো আছে রে ভাই, আমার পার্টিগুলো তারা তো দেবে অন্তত লাইক। বিরোধী পার্টিতে লাইক আমি চাই না, তারা শুনুক, শুনলে তাদেরও কিছু কন্ট্রোভার্সি করার সময় দিমাগটা খুলবে, আর কোন লেভেলে আমি খেলি সেটাও তো জানবে। একজন বলছে আপনি মামাইকে নিয়ে কাজ করলেন, করার পর তাকে ছুঁড়ে ফেলে দিলেন। সে নিজেই ছুঁড়ে ফেলার কাজ করেছে, সে নিজেকে নিজেই ছুঁড়ে ফেলার কাজ করেছে। একটা টিম থেকে বেরিয়ে যাবার পর ওই সমস্ত কন্ট্রোভার্সি গুলো না করলেই ভালো করতো। তাকে বারবার বলেছিলাম। আমার হাসি লাগছে এই জন্য, পায়েল মিউজিক্যাল, ধরুন আমার মেয়ের উপর হামলা হবে, ফাইন, তার বাবা যে পুলিশ অফিসে কাজ করে তার জুরিসডিকশনে ফ্ল্যাট দিয়েছে মেয়েকে, ফাইন, আর পুলিশের এত বড় সেলিব্রিটি সেলিব্রিটিকে আগলাতে হবে, বন্দুক নিয়ে বসে থাকতে হবে তার দরজার সামনে। কেন না সেই সেলিব্রিটি যেখানে যাবে বন্দুক নিয়ে নিয়ে পুলিশ ঘুরবে। পুলিশের আর কোনো কাজ নেই না, আর আপনাদের আর কোনো কাজ নেই। একটা এফআইআর করার জন্য এত নাটক, যা গিয়ে এফআইআর করগা, দু মিনিটে সেই এফআইআরটার জন্য জাতীয় মানবাধিকার কমিশন থেকে অর্ডার করে দেবো, পুলিশ উত্তর দিতে পারবে না। কন্ট্রোভার্সি করবে এসে বলবে ছেলে নেওয়ার জন্য কেস করবে না কোর্টে গিয়ে, বলবে আমি তো ছেলে নিয়ে দেখাবো, আমার ঝাঁটা রেডি আছে। সন্দীপ বললেই দোষ না, সন্দীপদের বাড়িতে যত পারা যায় কেস দেওয়া যায়, খালি খালি কেস নিয়ে সঙ্গীতা চক্রবর্তী আছে, সীমা আছে, সোমা আছে, ধরিত্রী আছে, এই লিভিং উইথ মিলি আছে, এসএস হিউম্যান রাইটস চলে এসছে নাকি এখানে? আবার আমার হাসিটা দেখলে আবার একজন নকল করতে বসে যাবে। হ্যাঁ, দাঁড়ান, হ্যালো রিঙ্কুদি, একটু কমেন্ট পড়বো না? কি বলছেন, একটু কমেন্ট পড়েনি? হ্যাঁ, তারপরে আবার একটা মজার কথা বলবো। সেই বাবা আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, খাটে তুমি শুয়ে শুয়ে থাকো। তার মা খাটে শুয়ে আছে, হুম, আর বাবা দরজা লাগিয়ে মা আর বাবা রিলস করছে। কি টেনশন মাইরি, আমার যদি এরকম মেয়ে, সত্যি আজকে দেখুন কি অবস্থা আজকে আর্জি করে, তার বাবা মা কত কষ্ট কাঁদছে। হ্যাঁ, একটা ডাক্তার সে পর্যন্ত সিকিউরিটি পায়নি, এই পুলিশ সিকিউরিটি দেবে এত বড় হেলিব্রিটিকে। সে নাকি সুন্দরী আপনাদের চোখে, যাই হোক সুন্দরী হতেই পারে, সে আপনারা কে কার চোখে দেখছেন আমি তো বলবো না। যাই হোক, বাচ্চা পাচার কেসটা মিথ্যা কেসটা হোক না সত্যি কেসটা হোক, সেটা হলে আমি আপনাদের কপি সমেত তুলে ধরবো। এরপরে একটি কেস করতে হবে যে আমাকে খুন করতে আসছে, আমাকে খুন, বিরাট বড় একটা ব্রণ হয়েছিল দিয়ে এটা না ফুটে দিয়েছি দিয়ে এরকম হয়ে গেছে। হ্যাঁ, দেখতে খারাপ লাগছে, একটু প্লিজ তাকাবেন না এই দিকটা দিয়ে আমার। আচ্ছা ম্যাডাম আপনাকে নমস্কার জানা আমার তরফ থেকে বলতে চাই, ম্যাডাম জানতে চাই, এই যে কালে একটা মেডিসিন ডক্টরের রেপ করা হলো, সিভিক পুলিশ রেপ করলে, এই নিয়ে আপনারা কবে রাস্তায় নামছেন? আমি রাস্তায় নামবো না, আমার আজকে পিটিশন যাবে জাতীয় মানবাধিকার কমিশনে যাবে, ঠিক আছে, যে অন্তত যাতে করে এটাকে সুমোটো নিয়ে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের ক্ষমতা আছে, জাতীয় মানবাধিকার কমিশনের ক্ষমতা আছে পুলিশের মতো প্যারালাল ইনভেস্টিগেশন করে সুমোটো কগনিজেন্স নিয়ে সেটার ওপর তাদেরকে কম্পেনসেশন দেওয়া, প্লাস প্যারালাল তারা যদি রেকমেন্ড করে সিবিআই, তাহলে সিবিআই রেকমেন্ডেশন তারা দিতে পারে বা সিআইডি রেকমেন্ডেশন দিতে পারে, যেটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের মধ্যে ক্ষমতা আছে। এটা একদম জাতীয় মানবাধিকার কমিশনে আমি বহু জায়গায় এরকম কিছু করেছি। হ্যাঁ, আমি আমি ডেফিনেটলি চেষ্টা করব, ডেফিনেটলি মানবাধিকার কর্মীদের এটা কাজ, এটা করবোই। এলিজাবেথ বিশ্বাস লিখছেন এখানে, আমার প্রবলেমটা দেখার জন্য thank you madam, thank you, thank you Elizabeth, thank you. তোমার নিশ্চয় তুমি জাস্টিস পাবে। তোমার থানা হচ্ছে পশ্চিমবাংলার বুকে সব থেকে খাতারনাক থানা, আর সেই খাতারনাক থানার এলাকায় তুমি থাকো, কোনো টেনশন নেবে না, বিন্দাস। এসেছে ঘাপটি বাহিনী। আচ্ছা এবার আসি আসল কথা, কি রিলস মাইরি, কি রিলস। হ্যাঁ হ্যাঁ, একটু justice for R G medical college আপনারা প্রত্যেকে লিখুন। এই এই মেয়েটিকে নিয়ে দেখলাম একজন ভালো কন্ট্রোভার্সি করেছে, ওই চুনা, আরে কি নাম রে ভাই, চুনা, চুনা তোর ডাক নাম, ভালো নামটা খালি ভুলেই যায়। আচ্ছা যাই হোক, ও করেছে দেখলাম, সত্যি করেছে, ভালো করেছে। কিন্তু আমার কথা হচ্ছে পুলিশ প্রশাসনকে মিসইউজ করা আর বারবার মিথ্যা মামলা করা, এর জন্য যারা What is your problem? Nothing. যারা রুনা, হ্যাঁ রুনা লাইফস্টাইল করেছে, হ্যাঁ সত্যি ভালো করেছে, খুব ভালো একটা ভিডিও নামিয়েছে, ওটাতেও আমি ওকে হান্ড্রেডে হান্ড্রেড দেবো। মানে ও যে নিঃস্বার্থভাবে এগুলো করছে না, এক একটা করে সোশ্যাল জাস্টিসের উপর করছে, সিরিয়াসলি মেয়েটা ওই দিক দিয়ে ভালো কাজ করছে। এই কন্ট্রোভার্সি কি করে আমি দেখিনি, কিন্তু আমার আজ ঘুরতে ঘাটতে ঘাটতে আমি দেখলাম দেখলাম যে না ও করেছে, কেউ করেনি কিন্তু ও করেছে, দেখলাম ভালো। এটা এটা একটা সোশ্যাল অ্যাওয়ারনেস, যে নিজের চ্যানেলটা দিয়ে তার যে অতগুলো সাবস্ক্রাইবার আছে, সোশ্যাল অ্যাওয়ারনেস যদি আপনারা মাঝে মাঝে করেন, আপনারা কন্ট্রোভার্সি করেন, তার সাথে সাথে সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়েও যদি একটা আধটা প্রোগ্রাম করেন, ডেফিনেটলি মানে মেয়েদের কাছে অন্তত ভালো বার্তা যাবে, তাহলে আরো মহিলারা শক্ত হবে, লড়াই দিতে পারবে। ঠিক আছে, যাই হোক যেটা বলছিলাম, হ্যাঁ, দীপ্তিদির নামও কিন্তু যাবে ওর মধ্যে, রিম্পার নাম যাবে, মামন তোমার নাম ঢোকাবে, ঠিক আছে। এই কেস করে মোটামুটি এই কেস করে যখন দেখবে এত লোককে ফাঁসাতে পারছি, তখন জয়টা কার হবে? মরকট এন্ড সমাজ সেবক দাদা, সমাজ সেবিকা, সমাজ সেবিকা আর সমাজ সেবক দাদা কিছু তো একটা করতে পেরেছে, এদের নামে একটা এফআইআর করতে পারবে, আমার নামে একটা এফআইআর করতে পারবে। ওই সমাজ সেবিকাকে বলে দিই, দু দুবার এফআইআর করেছে, দু দুটো দিয়ে আমার নাম নেই, সব কাটা, ঢেরা কাটা। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন মাথার উপরে, ওর আশীর্বাদ নিয়ে চলি তো, ওই জন্য বললাম যে এটা আমার কাজ। তো ওই তাদেরকে শেখাচ্ছি, যারা ওকে গাইড করছে তাদেরকে শেখাচ্ছি, কাঁচকলা হবে। আমি এই যতগুলো ক্রিয়েটারদের আছে ততগুলো ক্রিয়েটারের পাশে দাঁড়াবো, আর ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে অর্ডার করাবো, সেই এফআইআর কোয়াশিং এ দেবো, খারিজ। কারণ কারণ আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ঠিক আছে? তো তার বাবা, আরে মশাই আপনার, আপনি বোধহয় কন্ট্রোভার্সি দেখেন, তো তার বাবা নিজের জুরিসডিকশনে মেয়েকে নিয়ে গেছেন। তার বাবা দিন এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর রিলস দিচ্ছে, তার মা এত সুন্দর সুন্দর রিলস দিচ্ছে, তার বৌদি এত সুন্দর সুন্দর রিলস দিচ্ছে। সেই পরিবার থেকে আপনার দেখে মনে হচ্ছে ভীষণ টেনশনে আছে পরিবারটা, তাদের ওই এটিএম কার্ডটা বিপদে আছে। হ্যাঁ, ওটা তো অর্পিতা দাস, ওটা হচ্ছে টিএমসি পার্টি অফিস।
তাই তো বলছি, যাদের সুরক্ষা দরকার, মন্দিরা শর্টস, যারা সুরক্ষা পাওয়ার দরকার, যাদের সত্যিকারেরই বিপদগামী, যারা যারা সত্যি বিপদে আছে, পুলিশ তাদেরকে প্রোটেকশন দিতে পারছে না। আর পুলিশ বন্দুক নিয়ে নিয়ে ওই ফ্ল্যাটের নিচে সে কখন বেড়াতে যাবে, তার থেকে ভাই পার্সোনাল বডিগার্ড রেখে দিক, সিকিউরিটি রেখে দিক, পার্সোনাল বডিগার্ড রেখে দিক, সিকিউরিটি রেখে দিক, তার জন্য কেস করার কি দরকার আছে? এত সিকিউরিটির আন্ডারে থাকার পর তার কাছে এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে।